এবার আমরা ভোটার লিস্ট, স্বচ্ছ ভোটার লিস্ট চাইছি। নির্বাচন কমিশনের দায়িত্ব সেটা করা। নির্বাচন কমিশন অন্যান্য রাজ্যে সেটা শুরু করেছে, আমরা আশা করছি পশ্চিমবঙ্গেও সেটা সফলতার সাথে হবে। দেখুন, নরেন্দ্র মোদীর সামনে এই যারা দাঁড়িয়ে আছে, যারা বিরোধী, তারা প্রত্যেকে হচ্ছে তালপাতার সেপাই। এদের বেশিক্ষণ টিকে থাকার ক্ষমতা নেই। নরেন্দ্র মোদী হচ্ছে সুনামি, সেই সুনামির সামনে এরা দাঁড়াতে পারে? দাঁড়ানোর কোনো সম্ভাবনা নেই। যা খবর, যে হোটেল থেকে টাকাটা উদ্ধার হয়েছে সেই হোটেলটি শেখ শাহজাহানের খুব ঘনিষ্ঠ একজন ব্যক্তির। আমার তো মনে হয় ইডির তদন্ত করা উচিত যে ওই হোটেল বেনামে শেখ শাহজাহানেরই হোটেল নয় তো, এবং শেখ শাহজাহান এইভাবে দেশবিরোধী অনেক কাজের সাথে যুক্ত। এবং মনে রাখবেন, এই শেখ শাহজাহানকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটি সর্বভারতীয় এই বাংলার চ্যানেল বা সর্বভারতীয় চ্যানেলে বসে ক্লিন চিট দিয়েছিলেন। তো এটা মেনে নেওয়া যায় না। ইডি তো আর ওরকম দিন দেখে কিছু করে না। ইডির হাতে তথ্য প্রমাণ থাকলে তাহলে ইডি তখন ব্যবস্থা নেয়। যদি কারো কপালে থাকে জেল যাত্রা পার্থদার মতো, সে যাবে পার্থদার মতো জেলে। এবার একা যাবে না বান্ধবী নিয়ে যাবে, সে সময় এলে বোঝা যাবে। দেখুন, 9 জুলাই একটি অরাজনৈতিক সংগঠনের তরফ থেকে আন্দোলন ডাকা হয়, 9 আগস্ট এই আন্দোলনে ডাক দেওয়া হয়েছে নবান্ন অভিযানে। আপনারা জানেন যে অভয়ের মা বাবা সেক্ষেত্রে ডাক দিয়েছেন। বাদবাকিটা শুভেন্দুদা ওখানে যুক্ত হয়েছেন, তিনি দেখছেন কি।